সিলেটে ফের এক যুবদল নেতাকে বহিষ্কার করা হয়েছে। নগরীর একটি বাসায় চাঁদাবাজির অভিযোগ ছিল তার বিরুদ্ধে। এ নিয়ে গত এক সপ্তাহে সিলেটে যুবদলের তিন নেতাকে বহিষ্কার করা হলো। সর্বশেষ বুধবার বহিষ্কার করা হয় sylhet জেলা যুবদলের সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক কাউসার আহমদ জুম্মানকে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভুইয়া স্বাক্ষরিত এক নোটিশে তাকে বহিষ্কার করার বিষয়টি নিশ্চিত করা হয়। এতে বলা হয়েছে, দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগে sylhet জেলা যুবদলের সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক কাউসার আহমেদ জুম্মানকে প্রাথমিক সদস্য পদসহ দল থেকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত নেতৃবৃন্দের কোনো সাথে কোনো ধরনের অপকর্মের দায় দায়িত্ব দল নেবে না। যুবদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের তাদের সাথে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা প্রদান করা হয়েছে। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ইতিমধ্যে এই সিদ্ধান্ত কার্যকর করেছেন। জানা যায়, জুম্মানের বিরুদ্ধে sylhet নগরীর কুয়ারপাড় এলাকায় একটি বাসায় চাঁদা দাবি করার অভিযোগ উঠেছে। এর আগে সিলেটে যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র মাদকসহ আটক sylhet জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ইমাদউদ্দিন আহমেদকে দল থেকে বহিষ্কার করা হয়। রোববার যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভুইয়া স্বাক্ষরিত এ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। পাঁচ ফেব্রুয়ারি sylhet নগরীর বনকলাপাড়া এলাকায় নুরানি বায়ান্ন নম্বর বাসায় সেনাবাহিনী ও পুলিশ যৌথ অভিযান চালিয়ে ইমাদউদ্দিন আহমেদকে আটক করে। এ সময় ইমাদের আরও তিন সহযোগীকে আটক করা হয়। আটকের সময় তাদের কাছ থেকে একটি রামদা, পাঁচটি ছুরা, দুইটি কাঠি, একটি পিস্তল সদৃশ গ্যাস লাইটার, খালি মদের বোতল, মদপানের গ্লাস ও বিভিন্ন ধরনের ইলেকট্রনিক ডিভাইস জব্দ করা হয়েছে। গত আঠাশ ফেব্রুয়ারি আরেক যুবদল নেতাকে বহিষ্কার করা হয়। বহিষ্কৃত মহানগর যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক জয়দেব চৌধুরী মাধবের বিরুদ্ধে হকারদের কাছে চাঁদা দাবি ও চাঁদা না দেয়ায় হকারকে অপহরণের অভিযোগ রয়েছে।